হ্যালো ভিউয়ার্স, আজকে একটি মৌজা বা মাঠ কিভাবে Triangulation পদ্ধতিতে পরিমাপ করে তা তোমাদের খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। ধরে নাও এটি একটি মাঠ বা ধরে নাও একটা মৌজা। এই মাঠটি পরিমাপ করতে গেলে কিছু যন্ত্রপাতির প্রয়োজন, যেমন ফিতা, কতগুলি নিশান, কোদাল, কতগুলি কাঠের খুঁটি বা বাঁশের খুঁটি, তারপর field book, drawing paper, scale, গুনিয়া, ক্যালকুলেটর ইত্যাদি। যাই হোক, এই সার্ভে কাজ কিভাবে করা যায় তা তোমরা লক্ষ্য করো। A B C D E F, ধরে নাও এটি একটি মৌজা বা একটি মাঠ বা ধরে নাও একটা Projected area. এটি ফিতার মাধ্যমে সম্পূর্ণ মাঠটি পরিমাপ বার করতে হবে। এই কাজটি করতে হলে প্রথমে কিছু ব্যক্তিগণের সহায়তায় মাঠটির সীমানা ঠিক করে প্রতি বাঁকে ও কোণে কাঠের খুঁটি বা বাঁশের খুঁটি দিয়ে সীমানা চিহ্ন করে নিতে হবে। এরপর এই মাঠটির মোটামুটি মাঝখানে পি নামক একটি স্টেশন স্থাপন করে নিতে হবে। পরে এ বি স্টেশনের দূরত্ব ফিতার দ্বারা পরিমাপ করে লিখে রাখতে হবে। ধরে নাও আমি এ আর বি ফিতা দিয়ে পরিমাপ করে পেলাম 145 ফুট। তারপর ঠিক একইভাবে বি সি পরিমাপ করব, পরিমাপ করে পাবো 140। সিডি পরিমাপ করে পাবো 180 আর ডিই পরিমাপ করে পাবো 160। এফই পরিমাপ করে পাবো 165। এএফ পরিমাপ করে পাবো 170। পি স্টেশন বিন্দু থেকে একইভাবে পি এ পরিমাপ করে পাবো 160 ফুট, পি বি পরিমাপ করে পাবো ধরে নাও 150 ফুট, পি সি পরিমাপ করে পাবো 160 ফুট, পি ডি পরিমাপ করে পাবো 170 ফুট, তারপরে পিই পরিমাপ করে পাবো 155 ফুট, পিএফ পরিমাপ করে পাবো, এটাও ধরে নাও 155 ফুট পাবো।
এরপরে আমরা দেখতে পাচ্ছি যে মাঠটি কতগুলি ত্রিভুজে বিভক্ত হয়ে গেল। তো এখন আমরা এই মাঠটির পরিমাপ বার করব। আর পরিমাপ বার করতে গেলে আমাদেরকে প্রথমে ক্ষেত্রফলগুলি বার করে নিতে হবে। ধরে নাও এটা 1 নম্বর ত্রিভুজ, এটা 2 নম্বর ত্রিভুজ, এটা 3 নম্বর ত্রিভুজ, এটা 4 নম্বর ত্রিভুজ, এটা 5 নম্বর ত্রিভুজ, এটা 6 নম্বর ত্রিভুজ। এখানে মোট আমরা 6টা ত্রিভুজ পেলাম। 1 নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল 9908.79 বর্গফুট। 2 নং ত্রিভুজের ক্ষেত্রফল, দ্বিতীয় ত্রিভুজটির ক্ষেত্রফল আসবে 9655.79 বর্গফুট। 3 নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল আসবে 12,427.6 বর্গফুট। 4 নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল আসবে 11,265.64 বর্গফুট। 5 নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল আসবে 10,825.67 বর্গফুট। 6 নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল আসবে 11,265.64 বর্গফুট। তো ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি ক্ষেত্রফলগুলি শুধু লিখে রাখছি। ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে বার করে তা আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আর ত্রিভুজের ক্ষেত্রফল বার করতে অসুবিধা হলে তোমরা আমার আগের ভিডিওটা দেখতে পারো। তো এখন আমরা এই 6টা ত্রিভুজের ক্ষেত্রফলগুলো যোগ করব। যোগ করে আমরা পাবো 65,348.69 বর্গফুট। তো এটা আমরা এখন কাঠাতে পরিমাপ করব যে এই মাঠটি, সম্পূর্ণ মাঠটিতে কত কাঠা জমি আছে।
65,348.69 720 equal to 90 point. তাহলে আমাদের বার হয়ে গেল এই সম্পূর্ণ মাঠটিতে 90.76 কাঠা জমি আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক করবেন।